Hello friend, good morning, সবাইকে জানাই Happy holi. তো এখন বাজে 11টার। আমার মেয়ে রং খেলবে বলে কান্নাকাটি করছে যে এখনই খেলবে, সবাই খেলা শুরু করে দিয়েছে। তো দেখো এই যে বসে পড়েছে। সবাইকে Happy holi জানাও মাম্মা।
Happy holi.
এদিকে তাকাও। তো এই যে বালতিতে রং নিয়ে গুলিয়ে এখন ওকে বেলুন ফুলিয়ে দিতে হবে। এই যে দুটো বেলুন ফুলিয়ে দিয়েছি, বেলুন।
ও মাম্মা, আমি রং, এই আমি বেলুন ফুলাতে পারি মা।
তো আমি তো এখনো রান্না টান্না কিছুই হয়নি। দাদা ভাই বাজারে গেছে মাংস আনতে, দেখি কি নিয়ে আসে। এবার ওকে একটু বেলুন টেলুন ফুলিয়ে দিই। বেশি জল ঘাটবে না, ঠান্ডা লেগে যাবে। দেখি নাকের থেকে তো ভ্যার ভ্যার করে বেরোচ্ছে, দেখি দেখ ঘর। ঠান্ডা লেগে গেছে ওর, খুব সর্দি বেরোচ্ছে নাকে দিয়ে। এই জলগুলো নষ্ট করিস না, এগুলো ভরতে হবে তো, তারপর জল রং শেষ হয়ে যাবে আর খেলতেও পারবি না। সব নষ্ট করে দিচ্ছে।
তবে।